দশ পূর্ণি হলো দশটা পাতা বা আরো বিভিন্ন প্রকার মিলাইয়া ওষুধ বানা হয়, দশ বিশ প্রকারও হইতে পারে, অসুবিধা নাই, কিন্তু নাম হইলো দশ পূর্ণি। এই দশ পূর্ণি দিয়ে আমরা স্প্রে করি পোকামাকড় তাড়ানোর জন্যে। এই দশ পূর্ণি নিয়ে বসছি, এইগুলো হইলো অন্য ওষুধ।
আচ্ছা ঠিক আছে, আপনি দিতে থাকেন, কোনটা কি পরিমাণ দিবেন আমাকে একটু বললে আমাদের বুঝতে সুবিধা হয়।
এই পনেরো লিটার মধ্যে আমরা এই দেড়শো মিলি করে তিনশো মিলি দিব আমরা পনেরো লিটারের মধ্যে। হলো দেড়শো মিলি, আরও দিব দেড়শো মিলি। আমরা শুনছি যে শুধু দশ পূর্ণি দিয়াই পোকা দূর করা যায়, শুনেন নাই কথা?
হ্যাঁ হ্যাঁ শুনছি।
কিন্তু আপনি বলেন শুধু দশ পূর্ণি দিয়া কি হান্ড্রেড পার্সেন্ট কি রিমুভ হয়?
না আমি পারি নাই, না আমি পারি না, আমি পারি নাই।
এর জন্য আমরা গবেষণা করতেছি যে আর কি করা যায়। তো আমরা গবেষণা করতে করতে এগুলো আরো বিভিন্ন ব্যক্তির কাছে আমরা পাইছি, পাই এখন এগুলোই করতেছি। তবে একই ভিন্নতা হলো এটা যেমন দশ প্রকার হলো শুধু একটা একটা দিয়ে। এই দেখেন একটা তেঁতুলেরটা দিব আমরা, এটা হলো তিরিশ মিলি, এই তিরিশ মিলির দুইটা দিব, তাহলে ষাট মিলি হবে।
হ্যাঁ এটা তেঁতুল তিরিশ মিলি।
এই যে বিসমিল্লাহ, এক দুই, এটা হলো তেঁতুলের ওষুধ, এই গেল। এরপর আপনার নাম দেখতে পাচ্ছেন, এটা হলো নিম। নিমের এখানে দুইটা আছে, এই যে এটাও নিম, এটা হলো নিম দুতরা, মানে নিম আর দুতরা একসাথে, আর এটা হলো নিম। এই নিম দিব আমি দুইটা, অর্থাৎ
হ্যাঁ এটা দেখা যায় অ্যালোভেরা। হ্যাঁ অ্যালোভেরা।
হ্যাঁ অ্যালোভেরা। এই এক একটু যাবে, এ হলো দুই, এটা দিলাম দুইটা নিমের ওষুধ। এবার এটা দিব, এটা হলো অ্যালোভেরার ওষুধ। শুধু অ্যালোভেরা দিয়ে এই ওষুধটা বানানো হয়েছে, অ্যালোভেরার, অ্যালোভেরা পূর্ণি এটা। এই এক তিরিশ মিলি, এ হলো ষাট মিলি অ্যালোভেরা পূর্ণি দিলাম ষাট মিলি। এটা হলো নিমের মধ্যে আরেক প্রকার নিম আর দুতরা, এটাও দিব ষাট মিলি। ষাট মিলি দিতে হলে আমার এটা ডাবল দিতে হবে, এটা তিরিশ মিলি, এই তিরিশ বিশ মিলি, এ হলো ষাট, এটা দিলাম ষাট মিলি। এরপর এই যে আরেকটা, এবার এটা ভালো করে চাকতে হবে।
এই ক্ষেতের মধ্যে ভাই কি রোগ লাগছিল পরে যে স্প্রে দিছিলেন?
মা, এটার মধ্যে পামড়ি পোকা ধরছিল, কিন্তু পামড়ি পোকা এটা দেওয়ার পর চলে গেছে।
এখন মাজরা মাজরা আর কি কি লাগছিল চলে গেছে।
না, আমাদের মধ্যে পোকা নাই।
এখন আর কোনো রোগ আছে? দেখেন তো, এখানে আসেন, দেন তো জঙ্গল আছে, কারণ আমরা ঘাস মারার বিষ দেই নাই। দেখেন গাছ সুন্দর না, মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
এই রাসায়নিকেরটা দেখান, এটা রাসায়নিকের
নর্মাল যাতে আঠাশ বা আঠাশ উনত্রিশ এরকম।
না, আঠাইশ উনত্রিশ হবে। আর এটা হলো পুরা দেশি জাত, এটার নাম কি?
টেপা টেপা বড়।
ট্যাফা বড়, পুরা দেশি জাত। তো ইনশাল্লাহ আমরা চাই পুরা কেমিক্যাল মুক্ত, কেমিক্যাল মুক্ত, বিষ মুক্ত উৎপাদন করতে একবারে সব কিছু। তাই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।